প্রশ্ন, আমি একটি আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা করি। অবসরের পর এককালীন ভাতা হিসেবে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেয়া হয়। জানার বিষয় হলো, আমার উক্ত টাকার যাকাত আদায় করতে হবে কিনা? যদি হয় তাহলে কেন এবং আদায়ের পদ্ধতি কি? উত্তর, হাতে আসার পর যখন এক বছর অতিবাহিত হবে তখন যাকাত দিতে হবে, এর আগে যাকাত দিতে হবে না। প্রশ্ন, একবার এহরামের কাপড় পরিধান করার পর গোসলের সময় বা অন্য কোনো কারণে এহরামের কাপড় পরিধান করার নিয়ম কি? উত্তর, আমরা গোসল করে কাপড় যেভাবে পরিবর্তন করি এটাই নিয়ম। আগের এহরামের কাপড় আবার পরিধান করতে চাইলেও পারবেন, নতুন এহরামের কাপড় পরিধান করতে চাইলেও পারবেন। বা এখানে বয়ান হয়, বাচ্চারা কাঁদে, এই ফাঁসে কেন দাঁড়ায় থাকেন বাচ্চা নিয়ে? বাচ্চা কাঁদলে তো বয়ান শুনতে অসুবিধা, একটু দূরে সরে গেলে তো হয়। এদেরও বুঝে আসে না যে বাচ্চা কাঁদে, এদের ওয়াজ শুনতে কথা শুনতে ডিস্টার্ব হয়, এদের তো বুঝে থাকা দরকার। অনেকক্ষণ থেকে বাচ্চা কাঁদতেছে, ফাঁসে দাঁড়াই আছেন আপনি। প্রশ্ন, হারামাইন শরীফে মহিলারা কি ইমামের সাথে জামাতে নামাজ আদায় করবে নাকি একা একা? উত্তর, মহিলারা একা নামাজ পড়বে নিজ বাসায়। হ্যাঁ, যখন তওয়াফ সাড়ি করতে যাবে তখন যদি জামাত দাঁড়িয়ে যায় তখন আপনার জামাতে শরীক হবেন, সতর্কতামূলক নামাজটি বাসায় এসে পুনরায় পড়ে নেবেন। প্রশ্ন, হারামাইন শরীফাইনে মহিলারা জামাতে নামাজ আদায় করার নিয়ম কি? উত্তর, যেভাবে পুরুষেরা করে সেভাবেই করবেন, ভিন্ন কোনো নিয়ম নেই। প্রশ্ন, মা ও ছেলে একসাথে উমরা করার ইচ্ছা করেছে, এখন তাওয়াফ ও সাড়ি করার সময় মা ও ছেলে একসাথে তাওয়াফ করবে নাকি আলাদা আলাদাভাবে করবে? উত্তর, তাওয়াফও একসাথে করবে, শাড়িও একসাথে করবে। মা হারিয়ে গেলে পর তার মা পাবেন না, এই জন্য একসাথে করবেন যাতে হারিয়ে না যায়। এমনকি আপনার মায়ের সাথে থাকার কারণে শাড়ির সময় যে দুই সবুজ বাতির মধ্যখানে দ্রুত চলতে হয়, পুরুষের জন্য দ্রুত চলাও তখন লাগবে না, মহিলার খাতিরে আস্তে চললেও হবে। অথবা আপনি দ্রুত চলে একটু অপেক্ষা করবেন, মা এসে আপনার সাথে সামিল হলে আবার হাঁটা শুরু করবেন। প্রশ্ন, মহিলাদের এহরামের জন্য পুরুষদের মতো আলাদা কাপড় পরতে হয় কি না? তাদের এহরামের জন্য কি আলাদা কাপড় পরবে? উত্তর, জি না, মহিলারা স্বাভাবিক যে কাপড় পরিধান করে এটাই পরিধান করতে পারবে, এদের ভিন্ন এহরাম নেই, ভিন্ন এহরাম হলো পুরুষের। প্রশ্ন, হুইল চেয়ার তাওয়াফকারী ব্যক্তির পিছনে যিনি থাকে সহযোগিতা করছেন, একসাথে কি তারও ওয়াজিব তাওয়াফ আদায় হবে? উত্তর, যদি তাওয়াফের নিয়ত করে হুইল চেয়ার ঠেলে থাকেন তো আপনারও তাওয়াফ আদায় হবে। এভাবে সাড়ে নিয়ত যদি আপনি হুইল চেয়ার ঠেলেন তো শাড়িও আদায় হবে, নিয়ত না করলে হবে না। প্রশ্ন, মক্কায় মোকাররমায় হোটেলে অবস্থান করার সময় এহরামের কাপড় খুলে স্বাভাবিক কাপড় পরে ঘুমাতে পারবে কি? উত্তর, জি না, পারবে না। আপনার ওমরার জন্য তওয়াফ এবং সাড়ি শেষ করে যখন মাথা মুন্ডাবেন, এরপরে এহরাম খুলতে পারবেন, স্বাভাবিক কাপড় পরতে পারবেন, এক পর্যন্ত পারবেন না। প্রশ্ন, আর হজের সময়ও আপনি যখন কঙ্কর মারার পর কোরবানি করা হবে, তখন গিয়ে আপনি মাথা মুন্ডাইয়ে স্বাভাবিক কাপড় পরতে পারবেন, এর আগে পারবেন না। প্রশ্ন, বর্তমান সময়ে বিভিন্ন দোকানে কিস্তিতে মোবাইল, টিভি, ফ্রিজ, এসি ইত্যাদি বিক্রি করে, এগুলো কিনা জায়েজ হবে কিনা? যেগুলো গুনাহের কাজে বিক্রি হয় না, এগুলো কিস্তিতে কিনতে পারবেন, জায়েজ হবে। প্রশ্ন, নফস, কলব, শয়তান এই তিনটি বিষয় একটু বুঝিয়ে দিলে ভালো হয়। উত্তর, এটা লম্বা বিষয় আর সহজে বোঝার বিষয় নয়। প্রশ্ন, কিছুদিন যাবৎ আমাদের ঘরে যা মূলত কাঠের তৈরি, সেখানে এক ধরনের পোকা দেখতে অনেকটা কালো, ট্রেনের মতো, সেটা দেখা যাচ্ছে। সম্পূর্ণ ঘর ও চাল ভালোভাবে পরিষ্কার করা হয়েছে, তাও মাঝে মাঝে দেখা যাচ্ছে। এটা কি আমাদের কোনো বদামলের জন্য? উত্তর, এটা আল্লাহ পাকই ভালো জানেন। প্রশ্ন, মোহরে ফাতেমি বর্তমান মূল্য কত টাকা হিসাব করলে কত টাকা হিসাবে বললে ভালো হতো? উত্তর, তিন লক্ষ টাকার মতো। প্রশ্ন, একটি বাচ্চা জন্ম হওয়ার পর অনেক আত্মীয় স্বজন বাচ্চাকে দেখে টাকা দিয়ে যায়, এই টাকার হুকুম কি? উত্তর, এই টাকার মালিক বাচ্চা, তার জন্য সংরক্ষণ করে রেখে দিবেন। আর যদি আপনাদের এলাকার প্রচলন হয়, দেয় তো বাচ্চার হাতে পিতামাতা খরচ করে, তাহলে খরচ করতে পারবেন। প্রশ্ন, এই টাকা বাচ্চার চিকিৎসার পেছনে ব্যয় করা যাবে কি না? উত্তর, জি যাবে। প্রশ্ন, ছোট বাচ্চাদেরকে মানুষের চোখ মুখ লাগা থেকে এবং খারাপ ও বদ আসর থেকে ও মাখলুকের অনিষ্ট থেকে কিভাবে হেফাজত করবে? উত্তর, বিভিন্ন দোয়া পড়ে মুখ দিবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এগুলো পড়ে মুখ দিবেন। প্রশ্ন, চার রাকাত সুন্নত নামাজের তৃতীয় রাকাতে ভুলে না দাঁড়াইয়ে কতটুকু সময় বসে থাকলে সাহু সিজদা দিতে হবে? উত্তর, সুবহানা রাব্বিয়াল আলা কিংবা সুবহানা রাব্বিয়াল আজিম তিনবার পড়া যায়, এই পরিমাণ বসে থাকলে সাহু সিজদা দিতে হবে। প্রশ্ন, বাচ্চাদের আকিকা না দিলে কোনো সমস্যা হবে? উত্তর, আকিকা হলো মুস্তাহাব, না দিলে কোনো গুনাহ হবে না, তবে আকিকা দিলে এটা বাচ্চার কাফফারা আদায় হয়, বিভিন্ন দুঃখ মুসিবত রোগ ব্যাধি থেকে হেফাজতে থাকে, তাই দেয়া চাই। প্রশ্ন, আমরা সাধারণত মাথা মাসে করার পর দুই হাতের উল্টা পিঠ দিয়ে ঘাড় মাসে করে থাকি। আমাদের মসজিদের খতিব হুজুর বলেছেন যে মাথা মাসে করার সময় হাতকে নিচের দিকে নিয়ে ঘাড়কেও একসাথে মাসে করতে হবে। মাথা মাসে করার সঠিক নিয়ম দেখিয়ে দিলে উপকৃত হব। উত্তর, যে না, উনি সঠিক কথা বলেননি। ঘাড় মাসে হাতের পিঠ দিয়ে করতে হয়, এটাই সঠিক নিয়ম। প্রশ্ন, মেসওয়াক করার সঠিক নিয়ম বলে দিলে উপকৃত হব। উত্তর, মেসওয়াক মোটা হবে আঙ্গুল পরিমাণ, লম্বা হবে এক বিঘত এবং নরম হয় বেশি এমন কাঠের মেসওয়াক ব্যবহার করা ভালো, যেমন জাইতুনের ডাল কিংবা পিলু গাছের শিকড়, এগুলো নরম হয়, এগুলো দিয়ে মেসওয়াক করা ভালো। অন্য গাছের ডাল শিকড় দিয়েও মেসওয়াক করা ভালো, তবে ডালিম গাছের ডাল এবং বাঁশের কঞ্চি দিয়ে মেসওয়াক করা বৈধ নয়, জায়েজ নেই। বাকিগুলো দিয়ে জায়েজ আছে। মেসওয়াক প্রথমে উপরের মাড়ির ডান দিক তিনবার, এরপর উপরের মাড়ির ডান দিক তিন, বাম দিক তিনবার, এরপর নিচের মাড়ির ডান দিক তিনবার, এরপর নিচের মাড়ির বাম দিক তিনবার। এরপর আপনার যেভাবে সুবিধা হয় এভাবে মেসওয়াক করতে পারবেন, সমস্যা নেই। মেসওয়াক দাঁতে লাগাই উপরের দিকে ঠেলা না দেয়া চাই, এতে মাড়ির গোশত নষ্ট হয়। উপরে লাগাই নিচের দিকে টান দিবেন, এতে গোশত নষ্ট হয় না, দাঁতের ফাঁক থেকেও ময়লা সরে যায়। প্রশ্ন, একজন খতিব বলেছেন যে মসজিদে প্রবেশের যে পাঁচটি সুন্নত রয়েছে তার মধ্যে বিসমিল্লাহ, দুরূদ ও মসজিদে প্রবেশের দোয়া মসজিদের বাইরেই পড়তে হবে। মসজিদে প্রবেশের পাঁচটি সুন্নত কিভাবে আদায় করব তরতিব সহ বলে দিলে উপকৃত হব। উত্তর, জুতা খুলেই পড়বেন। মসজিদে পা দেওয়ার সময় যখন কাজ শুরু হয় তখনই দোয়া। পা দেওয়ার সময় পড়েন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি রব্বিগফিরলি যুনুবি ওয়াফতাহলি আবওয়াবা রাহমাতিক। প্রশ্ন, অনেক জেনারেল শিক্ষিত যারা আরবি ভালোভাবে বোঝে না, ইন্টারনেটে বিভিন্ন দোয়া বা আমল যেমন বলে যে এই আমল করলে এটা হয় দেখে আমল করে, এভাবে ভালোভাবে না জেনে আমল কি করা যাবে? ইন্টারনেটে অনেক ভুল জিনিসও ছড়ানো হয়। উত্তর, বাস্তব কথা কোরআন শরীফে আছে, আল্লাহ পাক বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি যদি না জানো তো যারা আহলে জিকির মানে কোরআনওয়ালা, যারা কোরআন জানে, কোরআন বোঝে, কোরআনের অনুবাদ বোঝে, ব্যাখ্যা বোঝে, তাদেরকে জিজ্ঞেস করো। এই নেট আর ইউটিউব, ফেসবুক এরা এগুলি কোরআন বোঝে? বোঝে না। তো জিজ্ঞেস করতে হবে আলেমকে। এই নেট কি আলেম? আলেম নয়। জিজ্ঞেস করতে হবে বিজ্ঞ মুফতিকে। নেট কি মুফতি? মুফতি নয়। তাই নেট থেকে মাসালা শেখা যায় না, শিখতে হলে বিজ্ঞ আলেম আর মুফতি থেকেই শেখা লাগে। প্রশ্ন, আল্লাহুম্মা বারিক বোঝা যায় না কি লিখেছেন। প্রশ্ন, খারাপ বা ক্ষতিকর জিন বা মানুষ থেকে বাঁচার জন্য বিভিন্ন আমল বা দোয়া পড়ে নিজে নিজের শরীরে ফুঁক দেয়া বা আমল করা যাবে কি না? উত্তর, যাবে, বরং এটাই নিয়ম। বুখারী শরীফে বর্ণিত প্রত্যহ ফজরের পর এবং মাগরিবের পর সূরা ইখলাস, ফালাক ও নাস পড়ে হাতের তালুতে ফুঁক দিয়ে যথাসাধ্য সারা দেহ মুছে দিবেন, আবার ফুঁক দিয়ে আবার মুছে দিবেন। এইভাবে তিনবার পড়ে তিনবার ফুঁক দিয়ে তিনবার মুছে দিবেন। ইনশাআল্লাহ এগুলো থেকে হেফাজতে থাকবেন। প্রশ্ন, ইদানিং কিছু শিক্ষার প্রতিষ্ঠান যেমন মাদ্রাসা, স্কুল ইত্যাদি শিক্ষকরা লাইব্রেরি প্রতিষ্ঠা করে, অনেকটা জোর করে ছাত্র বা ছাত্রীদেরকে উক্ত লাইব্রেরি থেকে বই কিনতে বাধ্য করে। তারা মূল্য তো কম রাখেই না, আবার অধিক মূল্য বিক্রয় করে, যা তার পার্শ্ববর্তী লাইব্রেরি থেকে অধিক মূল্যে বিক্রি করে। আবার কেউ অন্য কোথাও থেকে কম মূল্যে কিনলেও তার উপর জুলুম করে। এ সম্পর্কে কিছুটা ধারণা দিলে ভালো হতো। উত্তর, শুধু শিক্ষক আর হুজুরদের দোষ কি? যে কোনো লাইব্রেরি যদি বাধ্য করে আমার থেকে কিনতে হবে, বেশি দামে বিক্রি করে, তো বাধ্য করা জায়েজ কারোর জন্য নাই, হুজুরের জন্য নাই, অন্য শিক্ষকের জন্য নাই, কারোর জন্য নাই। প্রশ্ন, আপনি আপনার নেক হায়াত বৃদ্ধি করে দিন। আমার স্ত্রী আমাকে না জানিয়ে তার কিছু সমস্যার জন্য জাদুঘর কবিরাজের কাছ থেকে চিকিৎসা হিসাবে তাবিজ পরিধান করেছে। যেহেতু ইসলামী শরীয়তে এটা না জায়েজ, তাই আমি তা ব্যবহার করতে নিষেধ করি, কিন্তু সে অজুহাত দেখিয়ে সেগুলো ব্যবহার করে। আমি ঢাকায় এবং সে যেহেতু গ্রামে থাকে, তা আমি বলেছি যেদিন তাবিজ খুলবে সেদিন বাড়িতে আসবো। এটা কি তার প্রতি জুলুম হবে? উত্তর, তাবিজ না জায়েজ একথা বলা সঠিক নয়। বিভিন্ন শর্ত সাপেক্ষে জায়েজ আছে। যেমন তাবিজে অস্পষ্ট কোনো লেখা থাকতে পারবে না, অস্পষ্ট থাকলে এর ভিতরে কুফরিও থাকতে পারে। দুই নম্বর, কুফরি কালাম থাকতে পারবে না। তিন নম্বর, কারো ক্ষতির উদ্দেশ্য থাকতে পারবে না। চার নম্বর, এই আকীদা থাকতে হবে যে ভালো করার মালিক তাবিজ নয়, ভালো করার ক্ষমতা তাবিজের নেই, ভালো করবেন আল্লাহ। ওষুধ যেমন আমরা সেবন করি, ভালো করার ক্ষমতা ওষুধের নেই, করবেন আল্লাহ। ওষুধের মধ্যে আল্লাহ ভালো করার বৈশিষ্ট্য রেখে দিয়েছেন বিধায় ওষুধ খেলে ভালো হয়। তো তাবিজ এরকম ভালো করার বৈশিষ্ট্য তাবিজও আছে। এই চার শর্ত পাওয়া গেলে তাবিজ ব্যবহার বৈধ। আর আপনার যে বলছেন না করলে আমি বাড়ি যাব না, এটা ঠিক হয়নি। যদি বাস্তবে জাদুমাদু কিছু নেই তার সন্দেহ, তো শালীনভাবে আদর স্নেহের সাথে বুঝাইয়ে পরিহার করা করার জন্য বাধ্য করবেন। প্রশ্ন, আমি ইমামত করি, কিন্তু আমি জানি আমার নামাজ সহি হয় না। কী কারণে সহি হয় না তাও আমি জানি। এখন আমার জন্য ইমামতের চাকরি করা বৈধ হবে কি না? উত্তর, হারাম হবে। যেহেতু আপনি জানেন আপনার এগুলো হয় না, এরপরে করলে হারাম হবে। আল্লাহ হেফাজত করুন।
কি এটা? হ্যাঁ, বিয়ে। ও, একটি বিয়ে আছে, একটু আমরা বসি। হ্যাঁ ভাই, আমাদের সাথে খুব আন্তরিকতা রাখেন এবং মাদ্রাসা মসজিদে দান খয়রাত মন ভরে করতেন, কিন্তু এই বেচারা অনেক দিন থেকে ক্যান্সার রোগে আক্রান্ত। এখন চিকিৎসা করতে করতে এখন বেচারা হাতে পয়সা কড়ি নেই। উনি আমাদের এখানেই আলামিন ভাই ল্যাপটপ ইত্যাদির ব্যবসা করতেন মেন রোডের পাশে। এখন আমরা যতটুকু পারি ইমাম পরিষদের পক্ষ থেকে আবেদন করা হয়েছে, যতটুকু পারি আমরা তাকে সাহায্য করি। একটু বিয়ে করি, দুলা কই, দুলা এবং মেয়ের গার্ডিয়ান সামনে আসুন।